Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh! সম্মানিত দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আমরা সকলে জানি, আমরা সবাই মুসলিম। আমরা যেখানে বসবাস করি এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আমরা সকলে অবগত আছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে মুসলমানদের উপর নির্যাতন এবং জুলুম চলমান রয়েছে এবং আমরা এটা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি। বর্তমান সময়ে ভারতে মুসলমানদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি সরকার নিয়ে নেওয়ার জন্য এক বিতর্কিত আইন প্রণয়ন করেছে, যেটার জন্য পুরা ভারতবর্ষ উত্তাল রয়েছে, বিক্ষোভে ফেটে পড়েছে। তো আমরা আসুন জেনে নেই এই ওয়াকফ সম্পর্কে কিছু ধারণা, যে ওয়াকফ কাকে বলে। আসলে আমরা যেহেতু মুসলমান, আমরা সবাই ধর্মে বিশ্বাস করি, কোরআন আমাদের একমাত্র কিতাব। ওয়াকফ হলো আল্লাহর কাছে নিবেদিত করা, নিজের সম্পত্তিকে, নিজের সম্পদকে আল্লাহর কাছে, আল্লাহর জন্য নিবেদিত করা। তো আল্লাহ তাআলার ঘর যেহেতু মসজিদ, আমরা জানি রবির ঘর মাদ্রাসা, তো এইগুলার নামে যেটাকে ওয়াকফ করে দেওয়া হয়, যেগুলাকে নিবেদিত করে দেওয়া হয়, যেটা নিবেদিত করার পরে, যেটা দান করার পরে সেটাই নিজের আর কোনো কর্তৃত্ব থাকে না, সেটাই মূলত ওয়াকফ। যেমন আমরা মসজিদে আমাদের জায়গা দান করে দিলে সেখানে আমাদের কোনো কর্তৃত্ব থাকে না এবং আমাদের বংশেরও কোনো পরবর্তীতে কোনো কর্তৃত্ব থাকবে না, সেটার নামই ওয়াকফ বলা হয়। তেমনইভাবে ভারতে আবহমান কাল থেকে ভারতের মুসলমানরা, যেহেতু এ দেশে ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছিল বা মুসলমানরা এখানে মুসলমানরা শাসন করত, সেইভাবেই মুসলমানদের অনেক সম্পদ সম্পত্তি ছিল মুসলমান শাসকদের। মুসলিমরা তাদের সম্পদগুলোকে আল্লাহর ঘর নির্মাণের জন্য, কবরস্থানে মানুষদেরকে দাফন করার জন্য এবং মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান করার জন্য যে সম্পদগুলা ওয়াকফ করেছিল, অর্থাৎ আল্লাহর জন্য দান করেছিল, সেগুলোকেই মূলত ওয়াকফ বলা হয়। এবং ওই সম্পদগুলাকে মুসলমানরা তাদের নিজেদের সম্পদ মনে করে না, সেটা মুসলমানদের জন্য এবং অন্য ধর্মের মানুষদের জন্যও এই সম্পদগুলোকেও তারা দান করে দিয়েছিল। আজকে আমরা মুসলমানদের পক্ষে, আমরা ভারতের মুসলমানদের পক্ষে, সমগ্র বিশ্বের মুসলমানদের পক্ষে এবং ভারতের মুসলমানদের বিপক্ষে যে আইন প্রণয়ন করা হয়েছে ওয়াকফ বিলের মাধ্যমে, এটার বিরুদ্ধে আমরা অবস্থান নিতে চাই। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন ভালো লাগলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, ভারতের মুসলমানদেরকে আল্লাহ তাআলা নিরাপদে রাখুন, ভালো রাখুন। Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh!